এই মুহূর্তে চলে এসেছি শান্তিপল্লী পূজা সমিতিতে। এবছর তাদের ভাবনা বাংলার মাটি বাংলার মা। আপনারা দেখছেন জাগো মা দুর্গা ২০২৪-এর pujo porikroma. কতটা এগুলো পুজো প্রস্তুতি সেটাই তুলে ধরবো।
আমাদের এবছরের ভাবনা হচ্ছে বাংলার মাটি বাংলার মা। এটা আমাদের দুটো দিক আছে। একটা হচ্ছে সাবিকানাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হয়েছে সুন্দরভাবে, কিন্তু আরেকটা সমাজকেও একটা কিছু বার্তা দেওয়ার আছে। বাংলার মাটি বাংলার মা, এদের মায়েদের কিছু সহানুভূতি দরকার আর মাটি সংরক্ষণের দরকার। সমাজের মাদের ম্যাক্সিমাম জায়গায় সব পাঠানো হচ্ছে ওল্ড এজ হোমে, ঘরে থেকেও মাদের ঠিক বিচার হচ্ছে না। এটা সহানুভূতি মায়েদের দরকার। আর মাটি নষ্ট হয়ে যাচ্ছে দিনকে দিন, মাটির এই পেস্টিসাইডের জন্য রোগ ব্যাধি হচ্ছে, এটাও সংরক্ষণের দরকার। এটাই আমাদের এবারে থিম ধরে তোলা হয়েছে।
আমাদের এই বাংলার মাটি বাংলার মার যে সাবেকি ডিজাইন, সেটা আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি। বিভিন্ন হাঁড়ি এবং ঘট এবং বিভিন্ন ফুলদানি টাইপের জিনিসপত্র দিয়ে আমরা এটাকে সাজিয়ে তোলার চেষ্টা করছি, যাতে কিনা বাংলার ঐতিহ্যটা এখানে ফিরে আসে। কেন আমরা আস্তে আস্তে টেকনোলজিতে এমনভাবে জড়িয়ে পড়েছি যে যেখানে বাংলার মাটি বাংলার মার অস্তিত্বটাই হারিয়ে যাচ্ছে। তো আমরা শান্তিপল্লী পূজা সমিতির তরফ থেকে সেই বিষয়ে আমরা যথেষ্ট সচেতন হয়ে কাজটা করে যাচ্ছি। আজকে এই শান্তিপল্লী 86 ইয়ার্সে পদার্পণ করলো, তো আমরা বরাবরই এই শান্তিকেই মেনটেন করছি এবং বিশ্বের দরবারে এই শান্তিটা যাতে পৌঁছে যায় তার জন্য আমরা যথেষ্ট সচেতন। আশা করি আমরা নিশ্চয়ই সেটা এবছরও পৌঁছে দিতে পারবো।
প্রতিমার মধ্যে অবশ্যই সাবেকিয়ানার ছাপ রয়েছে, থিমের সাথে মানানসই, এবং আমাদের স্বনামধন্য প্রতিমা নির্মাণ প্রদীপ রুদ্রপাল আমাদের প্রতিমা নির্মাণ করছেন।